হাবিব ভাই বাসার ছাদে আজকে আমাদের মা বোন নিয়ে আসছে। হাবিব ভাই কি করতেছে, সবার মুখে দেখতেছি মাস্ক পরা। এ হাবিব ভাই, কি এ যে আমাদের দেখতে পাচ্ছি সামনে এত লোক বসা, আবার মাঝখানে বক্স, এ কি করছেন আজকে আপনি?
হ্যাঁ ভাই, আজকে বালিশ খেলার আয়োজন করছি।
বালিশ খেলার আয়োজন করছেন?
হ্যাঁ, তে খেলা আজকে আপনি নিয়ে আসছি, দেখেন আপনারা খেলাটা নতুন খেলা। আর আগেও খেলা হয়েছে আমাদের, এই যে বোন ভাবি যারা আছে সবাই কিন্তু খেলাটা খেলতেছে, এর আগেও খেলছে, কিন্তু আজকে আবার নতুন করে আবার এই খেলাটা আমরা দিছি,
আচ্ছা, এই খেলাটা আপনি নতুন করে দিছেন।
আবার নতুন করে দিছি।
তো আপনার খেলায় দিছেন, এই যে বক্স তো দেখতে পাচ্ছি, কিন্তু বক্স কোথা থেকে বাজাবে?
এ বক্স বাজাবে আমেরিকা থেকে।
আমেরিকা থেকে বক্স বাজাবে।
হ্যাঁ
সে সেই আমেরিকা থেকে আমরা ঘুরে আসি না।
হ্যাঁ, চলো দেখে আসি,
খেলা তো বালিশ বাজনা থামলে বালিশ কোথায়, এই খেলার তো আমরা জানি, আমরা গ্রাম অঞ্চলে হাই স্কুলে বা প্রাইমারি স্কুলে দেখে থাকি। তো বক্স সেই আমেরিকার সেই বক্সের কাছে যাই, চলো দেখি কোথায় বক্স রাখিছে, দুর্নীতি হয় নাকি।
চলেন দেখে আসি। এই যে ওই ডোনাল্ড ট্রাম্প বাজাবো গানটা, বুঝছেন?
ডোনাল্ড ট্রাম্প বাজাবি। তো এটা হচ্ছে ভাই আপনি বক্স বাজাবেন?
জি ভাই জি,
এই সে আমাকে ডোনাল্ড ট্রাম্প ভাই।
ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা ভাই বক্স বাজাবেন, খেলার নিয়ম কানুন কিন্তু আছে, আপনি এই জন্যই এক এক এই জন্যই এই জন্যই এই পানির ট্যাঙ্কির কাছে আইছেন ঠান্ডা মাথায়।
ঠান্ডা মাথায়, হ্যাঁ যেন পানি আমার ঠান্ডা রাখে।
আচ্ছা ঠিক আছে, তা আপনি কখন বক্স বাজাবেন?
হাবিব ভাই যখন বললো স্টার্ট বললে স্টার্ট, ঠিক আছে
আচ্ছা এই স্টার তো আপনার কি চিল্লাই বলবে?
না না,
না? বেশি আছে আমাদের, এই বেশি,
বাসি আছে?
এই যে বাঁশি বাজাম, ওই যে এই যে বাঁশি,
এই যে বেশি,
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভাই আপনি থাকেন আর আপনার আশেপাশে যেন কেউ না থাকে।
জাদুর বাঁশি যখন বাজবে,
ওকে ভাই।
ওকে তা হাই ভাই, হ্যাঁ তো আমেরিকার ডোনাল্ড ট্রাম্পতে দেখেই আসলাম, এখন খেলা শুরু করে দাও।
এই যে আমাকে জাদুর বাঁশি বেজে যাবে। হ্যাঁ ভাই, তাই আমার তাহলে খেলা শুরু হয়ে যাক নাকি?
খেলার নিয়ম কানুন বুঝাই দিছেন?
নিয়ম কানুন তো বুঝে যাচ্ছি, গান যখন বাজবে বন্ধ হয়ে যাবে, তখন যার হাতে বালিশ যাবে তখনই সে বাদে পড়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, তা আপনারা সবাই খেলার নিয়ম বুঝেছেন?
আর
ওকে হ্যাঁ শুরু করে দেন।
তাহলে শুরু করি নাকি? বাঁশি আগে দেবো না পরে দিই? আগে দিই।
সেটা আপনার ইচ্ছা ভাই, আপনি খেলা দিবেন আগে না।
বালিশটা ভাবি শুরু করো তাহলে।
ওকে হ্যাঁ শুরু হয়ে যাক।
তাহলে শুরু হয়ে যাক নাকি খেলা? হুম, গান বাজাও, ছাড়ো, গান ছাড়ো।
আগে লয়
হুম, আমার গান ছাড়ো। হ্যাঁ চলবে চলবে, এই যে হাতে হাতে ছোট ছোট তালি হবে।
বক্স কি বাজতেছে? খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
বাজে কই বক্স দিয়ে আয়।
বক্স কো কো বক্স বাজে না কে?
শালা চোর ডাকাত কই রে, কি শুরু করছে এটি?
আচ্ছা এক
বললাম তো ওরে বক্সটা বন্ধ করার রুল অন আছে।
আচ্ছা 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 হয়েছে হয়েছে। আচ্ছা খেলেন খেলেন খেলেন।
আচ্ছা খেলুক খেলা, হাতে হাতে তালি হবে।
হ্যাঁ খেলেন, হ্যাঁ খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে বাজনা থামলে বালিশ কোথায়, খেলা শুরু হয়ে গেছে।
ওঠেন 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 ওঠেন, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে।
এ খেলাই হয় নাই।
আচ্ছা, কে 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 হাই ভাই, কিরা বাদ পড়লো কিরা?
আমি তো ভাই এখনো দেখি নাই। বাসি দেবো না, মোবাইল ওই দেখুন থেকে বন্ধ হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। সেই বাজনা থামলে বালিশ কোথায়, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যালো, রঙের রঙের খেলা, এই যে শুরু হয়েছে,
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে,
এই যে চলবে খেলা, চলবে,
সবাই কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে।
ঠিক আছে। কি গান কি সারাদিন বাজবে?
এই
এই যে
ওকে ওকে ওকে, ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন কিন্তু একজন একজন আউট হয়ে গেছে। আপনারা একটু চাপে বসেন।
চাপে বাসেন,
বাজনা থামলে বালিশ কোথায়, এই খেলায় একজন বাদ পড়ে গেছে। হাই ভাই, আবার বাসি দেন।
শুরু শুরু।
আবার কিন্তু খেলা শুরু হয়ে গেছে।